ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে নিয়ে কমপ্লিট করেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কমপ্লিট করার পরে প্রায় দশটা দোয়া করেছেন। এক নম্বরে দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, ও আমার আল্লাহ, কাবা ঘর পুনরায় নির্মাণ করলাম, আমার সন্তানকে নিয়ে কমপ্লিট করলাম, হে আমার আল্লাহ এই কাজটা করেছে, মেহেরবানি করে বাপ বেটার পক্ষ থেকে এই মেহনত এই খেদমতকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। জোরে বলুন। আমরা যে কোনো একটা কাজ করার পরে ভালো কাজ করলাম, খতম করলাম, নামাজ পড়লাম, শেষে আমরা কি করি বলেন না? দোয়া করি। কেন? আল্লাহ সমস্ত ত্রুটিগুলি মাফ করে সহিভাবে তোমার দরবারে কবুল করে নাও। এই কাজটাই ইব্রাহিম আলাইহিস সালাম কমপ্লিট করার পরে সন্তানকে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ এই কাজটাকে আপনি কি করুন, কবুল করে নাও। দুই নম্বরে দোয়া করেছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ, এই কাজটা কমপ্লিট করলাম, ও আমার আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই ঘরকে যারা তাওয়াফ করার জন্য আসব, এই ঘরটার যারা মহব্বত করব, এই ঘরের মধ্যে তাওয়াফ করার জন্য যারা বাড়ি থেকে রওনা দিব, আল্লাহ তাদেরকে তুমি নিরাপত্তার ব্যবস্থা করে দিও। কাবার বাউন্ডারির ভিতরে প্রবেশ করার সাথে সাথে হাযা বালাদান আমিনা, আল্লাহ তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দিও। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জিম্মাদারিত্বে চলে যায়। এটা ইব্রাহিম নবীর দোয়ার ফসল। জুড়ে বলেন, আরো জোরে বলেন। কত নম্বর দোয়া চলে? কত নম্বর? দুই নম্বর। তিন নম্বর যে দোয়াটা করেছিলেন ইব্রাহিম আল খালিল আলাইহিস সালাম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল জোরে বলেন আল্লাহু আকবার বলেন। তাহলে কত নম্বর দোয়া? তিন নম্বরে দোয়া করেছেন। এই দোয়াটি আমরা সবাই মুখস্থ করার চেষ্টা করব। রব্বানা, হে আমাদের রব, ওয়াবাস, প্রেরণ করুন, ফিহিম, ওয়াবাস ফিহিম, তাদের মধ্যে, রাসূলান, তানবিনে তাযীম, একজন সম্মানিত রাসূল, ইয়াতলু, যিনি তিলাওয়াত করবেন, আলাইহিম, তাদের নিকট, আয়াতিকা, আপনার আয়াত, ওয়া ইউআল্লিমু, তাদেরকে শিক্ষা দিবেন, হুমুল কিতাব, কিতাব শিক্ষা দিবেন, ওয়াল হিকমাতা, হিকমত শিক্ষা দিবেন, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয়ই আপনি অপ্রতিরোধ্য ক্ষমতার অধিকারী, মহাপরাক্রমশালী। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন তিন নম্বরে যে দোয়া করেছেন, এটা আমি অনুবাদ বললাম, এবার শুনেন একদম সহজ ভাষায়। এই যে এই যে একটা গড় মোতাওয়াল্লি আছে না, একটা গড় চালাইতে গেলে কি লাগে? একজন লাগে না, মোতাওয়াল্লি লাগে না? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ গড় তো বানাইলাম, এখানে রক্ষণাবেক্ষণ করার জন্য একজন মোতাওয়াল্লি লাগে না? আল্লাহ একজন মোতাওয়াল্লি, একজন সম্মানিত এমন একজন মোতাওয়াল্লি দিন, যিনি যারে রক্ষা করে রাখতে পারবেন, যিনি যাকে রক্ষা করে রাখতে পারবেন, যিনি সম্মানিত। সুবহানাল্লাহ করে যেভাবে দোয়া করেছিলেন, সম্মানিত একজন রাসূল দাও, আল্লাহর ঘরে খেদমত করবে যারা, যিনি আল্লাহর ঘরের কদর বুঝবে, যিনি ধার্মিক হবে, যিনি নামাজি হবে, যিনি পরহেজগার হবে, যিনি মুত্তাকি হবে, তারাই আল্লাহর ঘরের খেদমত করবে। আর যদি একজন নামাজি বান্দা, পরহেজগার বান্দা, আল্লাহওয়ালা বান্দা, নামাজি বান্দা আল্লাহর ঘরের খেদমত করে, তাইলে সে নিজেও আল্লাহর ঘর ঝাড়ু দিবে। ইব্রাহিম আলাইহিস সালাম নিজেও ঘর ঝাড়ু দিয়েছেন, ইসমাইল আলাইহিস সালাম নিজেও ঘর ঝাড়ু দিয়েছেন। আল্লাহওয়ালা বান্দা যারা, নামাজি বান্দা যারা, নবীর উত্তরসূরি যারা, যাদের হৃদয়ের মধ্যে আল্লাহ রাসূলের প্রেম আছে, তারা যখন আল্লাহর ঘরের খেদমতের মধ্যে যাবে, তখন তারা এই ঘরকে সুন্দর করে পরিচালনা করবে। তারা ইমামের কদর বুঝবে, মুয়াজ্জিনের কদর বুঝবে, খতিবের সম্মান বুঝবে, সম্মান দিয়ে তাদেরকে কথা বলবে। ঠিক কিনা বলুন? এটা হচ্ছে এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ এমন একজন মুতাওয়াল্লি দিন, রাসূলান, সম্মানিত রাসূল প্রেরণ করুন, যিনি এই ঘরকে রক্ষণাবেক্ষণ করবেন, তাদেরকে কিতাব পড়া শোনাবেন, তাদেরকে আপনার হিকমত শিক্ষা দিবেন, পবিত্র করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
দেখেন এখানে আরেকটা কথা তাফসীরের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই পাথরের মধ্যে দাঁড়াইয়া, কোন পাথরে? এই যে একটা মাকামে ইব্রাহিম, এই পাথরের মধ্যে দাঁড়ায় যখন তিনি দোয়া করেছেন, আল্লাহ একজন রাসূল প্রেরণ করো, এই যে মিলাদুন নবীর একটা দলিল দিয়ে কি আমরা আপনার নবীজির কথা বলার সাথে সাথে এই পাথরটা মোমের মতন গলিয়া ইব্রাহিম আলাইহিস সালামের পা মুবারকের দাগ লাগিয়ে যায়। আরো জোরে বলেন না, কারণ নবী তো সবার আগে আল্লাহ সৃষ্টি করেছেন, পাঠাচ্ছেন সবার পরে। আমার নবীজি তো পাথরের নবী, গাছের নবী, মাছের নবী, সিংহের নবী, আঠারো হাজার মাখলুকাতের নবী, আশি হাজার আলমের নবী। জুড়ে বলেন। হাদিসে পাকের মধ্যে আছে, নবী যখন পাহাড়ের মধ্যে যাইতেন, পাথরের মধ্যে কদম লাগলে পাথরটা মোমের মতন গলে যেত। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহর শব্দ দিয়ে আযান আপনার সালাম দিতে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন নবীজির কথা বললেন, আল্লাহ সম্মানিত রাসূল প্রেরণ করুন, সাথে সাথে পাথরটা মোমের মতন গলিয়া যায়। ইব্রাহিম নবীর পা মুবারকের দাগ এখন আছে না নাই? আছে না নাই? হাজি যারা হুজ্জাজে কেরাম তাওয়াফ করার পরে ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, মুসাল্লা মুসল্লি, ইমাম মুক্তাদি, মুক্তাদা মুক্তাদি, বেশ কম আছে না নাই? মুসল্লা যেখানে নামাজ পড়া হয়, আর মুসল্লি যিনি নামাজ বলেন না পড়েন, তাহলে মুসল্লা কেন বলেছেন এই পাথরকে? মুসল্লা যেহেতু এটাকে সামনের মধ্যে রাখে দুই রাকাত নামাজ পড়তে হয়, এই জন্য আল্লাহ এই পাথরটাকে সম্মানিত করেছেন। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাহলে এই পাথরটা মাকাম ইব্রাহিম, হাজরে আসওয়াদ, এই দুই পাথর পিট করে দিলেন। এই পাথর সম্মানিত হয়েছে। এই পাথরের মধ্যে ইব্রাহিম নবীর পা মুবারকের দাগ আছে। আমরা যখন হুজ্জাজে কেরামরা হজ করার জন্য যাবেন, এই পাথরগুলার সংস্পর্শে যাবেন, কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের জন্য বড় একটা ওসিলা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দশটা দোয়ার মধ্যে চারটা দোয়ার কথা আপনাদের খেদমতে বলেছি, আর বাকি রইল কয়টা?
আর বাকি ছয়টা দোয়া ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আপনাদেরকে বলার চেষ্টা করব। পাঁচ নম্বরে আল্লাহ পাক ওনাকে বলেছেন, ইব্রাহিম তোমার সব কথা আমি শুনেছি, এবার আমার পক্ষ থেকে ওয়াজিন ফিন নাস বিল হজ্জে, তুমি ঘর নির্মাণ করেছো, তোমার সন্তান সহযোগিতা করেছে, তুমি দোয়া করেছো, আমি সব দোয়া কবুল করলাম। এবার আমার পক্ষ থেকে তুমি একটা কাজ করো, জাবালে আবু কুবাইস পাহাড়ের মধ্যে গিয়া ওয়াজিন ফিন নাস বিল হজ্জে, মানুষকে হজ্জের জন্য একটা দাওয়াত দিয়ে দাও। জোরে বলেন। ইব্রাহিম নবী বললেন, আমার আওয়াজ আর কতদূর যাবে? আর এখানে তো পাহাড়ে খালি বালু আর বালু, পাথর আর পাথর, মানুষ তো নাই। আল্লাহ বললেন, তুমি শুধু একটা এলান করে দাও, আর আমি আল্লাহ গোটা দুনিয়ার সমস্ত মুসলমানের কানের গোড়ায় পৌঁছায় দেব। আমরাও শুনেছি, তখন আমরা ছিলাম রুহানি জগতের মধ্যে। আল্লাহ বলেছেন, কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মুসলমানের কানের গোড়ায় আমি আল্লাহ পৌঁছায় দিব। আর এই শব্দ শোনার পরে যারা লাব্বাইক বলেছিল তারাই আল্লাহর বাড়ির মেহমান হবে। জোরে বলেন। সম্মানিত হাজরিনে কেরাম, আজকে আমি আপনাদের খেদমতে এই পর্যন্ত রাখলাম। ইব্রাহিম আলাইহিস সালাম কুবাইস পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া তিনি এলান করলেন, হে পৃথিবীর মুসলমান, তোমরা আসো, এই কাবাঘর নির্মাণ করেছি, পুনর্নির্মাণ করা হয়েছে, তোমরা এই করে হজ করার জন্য আসো। এই শব্দটার আল্লাহ দুনিয়ার সমস্ত মুসলমানের কানের গোড়ায় পৌঁছায় দিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে হজ্জে মাবরুর নসিব করেন। আর যারা সামর্থ্যবান আছেন, হজ না করলে কিন্তু নবীজি আপনার দায়িত্ব নিবে না, কিয়ামতের ময়দানে আপনি লাঞ্ছিত হবেন, বঞ্চিত হবেন, আপনার সম্পদ আপনার জন্য গজব হয়ে দাঁড়াবে। আমরা আমাদের সম্পদ, আল্লাহর দেওয়া নিয়ামত, এটা যেন আমাদের জন্য ইহকাল এবং পরকালের কল্যাণ হয়, আল্লাহ যেন কবুল করে। জোরে বলে আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবানি করে আমরা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। হজ্জের আলোচনা করলাম, আল্লাহ মেহেরবানি করে বলবে তুমি মাফ করে শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করে দাও। আল্লাহ আমাদের বংশের তামাম মুর্দার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ মিম্বরে মুস্তাফার মধ্যে যারা দোয়া চেয়েছেন প্রত্যেকের ফরিয়াদ মোনাজাত কবুল করে নাও। যারা মিলাদের আয়োজন করেছেন কবুল করে নাও। ইরফানের ভাই আল্লাহ অসুস্থতার মধ্যে আছে, প্রবাসে, আল্লাহ তোমার দারুস শেফা থেকে শেফায়ে কামেলা আজেলা তামা নসিব করে দাও। বিহক্কে লা ইলাহা ইল্লাল্লাহ।